আমি মোহাম্মদ আতিকুল
দুই হাজার চব্বিশ
আমি বাপ্পা ইসলাম পাপ্পু। আমি Mohammad Atikul Mondal, B J T V night football tournament দুই হাজার চব্বিশ অংশগ্রহণ করছি। তাহলে আমন্ত্রিত খেলাটি দেখার জন্য।
বিজে টিভি আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আগামী চব্বিশ তারিখে আরম্ভ হবে। টুর্নামেন্টে আমার টিম ঝন্টু ফুটবল একাডেমি অংশগ্রহণ করছে। আপনাদের খেলা দেখার জন্য সাদর আমন্ত্রিত।
বিজে টিভি আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আমার টিম কাবাব ব্রোস অংশগ্রহণ করবে। আপনারা সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
বিজে টিভি আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আমার দল গোয়ালপাড়া লাল সবুজ স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করছে। আপনারা সবাই খেলা দেখতে আসছেন তো?
আসসালামু আলাইকুম, আমি বাপ্পাল ইসলাম পাপ্পু। বর্তমান ঝিনাইদহ টিভির আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আগামী চব্বিশ এপ্রিল রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আমার টিম বনানী ক্রীড়া সংসদ বকুলতলা অংশগ্রহণ করবে। খেলাটি হবে Jhenaidah Waz Ali school and college প্রাঙ্গণে। আপনারা সকলে আমন্ত্রিত এবং মাঠে বসে সকলে খেলা উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।